নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। আর আজকে কচি চাল কুমড়ো দিয়ে ডালনা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, আমি এখানে একটি কচি চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এবারে চাল কুমড়োটাকে খোসা ছাড়িয়ে নিব। সম্পূর্ণ চাল কুমড়াটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে চাল কুমড়োটাকে পিস করে নিচ্ছি। চাল কুমড়োটাকে লম্বা লম্বা পিস করে নিয়েছি। এবারে ছোট ছোট করে টুকরো করে নিব। এইভাবে সম্পূর্ণ চাল কুমড়োটাকে টুকরো করে নিব। সম্পূর্ণ কুমড়োটাকে টুকরো করে নিয়েছি। দেখুন, এখানে দু রকমের ডাল, ছোলার ডাল আর মটর ডাল 3 ঘন্টা আগের থেকেই ভিজিয়ে রেখেছি। এবারে ডালগুলোকে নিয়ে নিচ্ছি একটি মিক্সির জারে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি কাঁচা লঙ্কা। ডালগুলোকে এবারে ভালো করে পেস্ট করে নিব। ডালটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু কালো জিরা। এবারে সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। ডালগুলোকে ভালো করে মেখে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়াগুলো। সবগুলো চাল কুমড়ো দিয়ে দিয়েছি একসঙ্গে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে ভালো করে কুমড়োর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। কুমড়োগুলোকে এবারে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। দেখুন, 4 থেকে 5 মিনিট সময় ধরে চাল কুমড়োগুলোকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নিয়েছি। এবারে চাল কুমড়ো ভাজা তেলে আর অল্প তেল দিয়ে দিচ্ছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কাকে ভেঙে 2 টুকরো তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা আদাটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। মশলাটাকে এবারে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পোস্ত বাটা। পোস্তটাকে দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চাল কুমড়োগুলো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু নিরামিষ তরকারি সেই জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে খেতে ভালো টেস্টি হবে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু নারকেল কোড়া। সবগুলোকে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো দিয়ে চাল কুমড়োটাকে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। ঝোলের সঙ্গে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে কিছুক্ষণ চাপা দিয়ে জাল করে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা ভালো জাল হয়েছে। এবারে যে ডালের মিশ্রণটি বানিয়ে রেখেছি এই মিশ্রণটি থেকে অল্প অল্প নিব আর বড়ার শেপে দিয়ে দিব।
দেখুন, খুব বেশি বড় করে দিচ্ছি না, এরকম সাইজ করে দিচ্ছি। সম্পূর্ণ ডালের মিশ্রণটাকে এইভাবে দিয়ে দিব এক এক করে। সবগুলো বড়াই এক এক করে দিয়ে দিয়েছি। এবারে কড়াইটা ধরে একটু দুলিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ চাপা দিয়ে জাল করে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এবারে একটু খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন ডালের বড়িগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, ডালের বড়িগুলো কিন্তু ভেঙে যায়নি, সুন্দর গোটা গোটা আছে। ডালের বড়া না বানিয়ে এইভাবেও কিন্তু আপনারা তরকারি বানাতে পারবেন। এইভাবে তরকারি বানালে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, তাহলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি 3টি কাঁচা লঙ্কা চেরা। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। যেহেতু নিরামিষ তরকারি, ঘি আর গরম মশলা দিলে এর স্বাদ কিন্তু দারুণ হবে। ঘি আর গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। চাল কুমড়োর ডালনাটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই নিরামিষ চাল কুমড়োর রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটি লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।